আসসালামু আলাইকুম। Hsc পঁচিশ তোমাদের কিভাবে মাত্র দুই দিনের মধ্যে বাংলায় প্রথম পত্র শেষ করবা সে সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করব। বাংলায় এ প্লাস পাওয়ার জন্য তুমি যদি প্রতিটা বিষয়ে এ প্লাস পেতে চাও, তাহলে এ প্লাস তুলতে চাও, তাহলে তোমার বাংলায় এ প্লাস পাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তুমি প্রথমে বাংলার সৃজনশীলের ধরনটা নিয়ে একটা আলোচনা করব, তারপর এমসিকিউ নিয়ে আলোচনা করব। এমসিকিউতে তোমার তিরিশটা এমসিকিউ আসবে, তিরিশটাই তিরিশটাই দাগাতে হবে, ঠিক আছে? এবং সিকিউর ক্ষেত্রে বা সৃজনশীলের ক্ষেত্রে গদ্য, পদ্য, নাটক, উপন্যাস এই চারটা বিভাগে বাংলার ফার্স্ট পেপারের সৃজনশীলগুলো বিভক্ত। গদ্য থেকে প্রশ্ন আসবে চারটা, পদ্য থেকে আসবে তিনটা এবং নাটক থেকে আসবে দুইটা, উপন্যাস থেকে আসবে দুইটা। প্রতিটা বিভাগে বাধ্যতামূলক গদ্য থেকে দুইটা উত্তর করতে হবে, পদ্য থেকে দুইটা করতে হবে, নাটক থেকে একটা করতে হবে, উপন্যাস থেকে একটা উত্তর করতে হবে। মোট ষাটটা প্রশ্নের উত্তর দিতে হবে। এখন আমরা সৃজনশীল সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ গদ্যর অধ্যায়গুলো সম্পর্কে এখন বিশ্লেষণ করব। গদ্যের মোট ষাটটা অধ্যায় রয়েছে, ষাটটা অধ্যায় রয়েছে। এখন মনে করো যেহেতু শেষ সময়, সেহেতু ষাটটা পড়া একটু কঠিন হয়ে যাবে, তাই আমি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ পাঁচটা অধ্যায় সিলেক্ট করেছি। তোমরা অপরিচিতা পড়তে পারো, বিলাসী পড়তে পারো, আমার পথ পড়তে পারো, মানব কল্যাণ এবং রেনকোট। এই পাঁচটা পড়লে মোটামুটি তুমি কমপক্ষে দুইটা পরীক্ষা লিখতে পারবা। কমন তো আসবে, প্রায় চারটায় কমন চলে আসতে পারে। মোটামুটি পরীক্ষায় তুমি দুইটা লিখে আসতে পারবা। অর্থাৎ এই গদ্য থেকে পাঁচটাই তোমার জন্য গুরুত্বপূর্ণ। এগুলো এগুলো পড়লে মোটামুটি তোমার পরীক্ষার পাঁচটা চারটা সৃজনশীল আসবে, তার মধ্যে তুমি দুইটা বা তিনটা লিখতে পারবে, ঠিক আছে? তারপর আমরা এখন আলোচনা করব পদ্য নিয়ে, ঠিক আছে? পদ্যের ঠিক সাতটা সাতটা অধ্যায় আছে, আমি সেখান থেকে পাঁচটা অধ্যায় সিলেক্ট করলাম। এই পাঁচটা অধ্যায় যদি মোটামুটি পড়ো, তোমার পরীক্ষায় তুমি দুইটা প্রশ্ন লিখে লিখতে পারবা, ঠিক আছে? এখন তোমার এমসিকিউর জন্য কিন্তু সকল অধ্যায় পড়তে হবে, কিন্তু সিকিউর জন্য এগুলো মোটামুটি পড়লে হবে। তুমি সোনার তরী পড়তে পারো, প্রতিদান পড়তে পারো, আঠারো বছর বয়স পড়তে পারো, তাহারে পরে মনে পড়তে পারো, বিদ্রোহী পড়তে পারো। বিদ্রোহীটা অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু অনেকে অনেকের অনেকের জন্য এটা একটি কঠিন হতে পারে। বাংলার প্রশ্নের ক্ষেত্রে কাজী নজরুল ইসলাম এবং কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুর যদি যদি রবীন্দ্রনাথ ঠাকুরের যদি প্রশ্ন না আসে, তাহলে পরীক্ষার এক্সামটা যেন অপূর্ণ হবে এরকম অবস্থা, ঠিক আছে? তাই কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্কিত যেগুলো গদ্য এবং পদ্যে আছে সেগুলো ভালোভাবে পড়ে নিবা, সেখান থেকে আসবে মানে আসবে। এবং নাটক থেকে প্রশ্ন আসবে সৃজনশীল একটা, তুমি সেখানে যাদের চরিত্র তুমি বেশি মনোযোগ সহকারে পড়তে পারো, সিরাজউদ্দৌলা, মীর জাফর, ঘসেটি বেগম, রবার্ট ক্লাইভ এবং উর্মি চাঁদ, এই পাঁচটা পাঁচজন ব্যক্তির থেকে তোমার সৃজনশীলের নাটকে চলে আসবে। এবং উপন্যাস ক্ষেত্রে একটা প্রশ্ন লিখতে হবে, তুমি যে ব্যক্তিগুলোর সম্পর্কে মোটামুটি ধারণা নিলে তুমি নাটকের উপন্যাসের যে সৃজনশীল আসবে সেটাই পরীক্ষায় কি করতে পারবা, লিখে আসতে পারবা। তা হচ্ছে মজিদ, খালেদ ব্যাপারী, রহিমা, জমিলা, আক্কাস, মুদাসসির পীর। এই মোটামুটি এই নামগুলো সম্পর্কিতই তোমার উদ্দীপক আসবে বিশেষ করে, ঠিক আছে? মোটামুটি আমি বাংলার তোমাদের যে সাজেশন দিছি, এই সাজেশন যদি তুমি ফলো করো, মাত্র দুই দিনের মধ্যে তুমি তোমার বাংলার একটা বেস্ট প্রিপারেশন নিতে পারবে। এবং বাংলার এই প্রিপারেশন নেওয়ার পর তুমি পরীক্ষার আগের দিন এগুলো দুই দিন শেষ করার পর পরীক্ষার আগের দিন একটু যদি ভালো করে রিভিশন দিয়ে যাও, তাহলে দেখবা তুমি একশোতে সর্বনিম্ন তুমি সত্তর তুলতে পারবা, ঠিক আছে? এবং তুমি এসএসসি পঁচিশ বেসের যে কোনো সমস্যা সম্পর্কে জানতে চাইলে আমাদের এই ইউটিউব চ্যানেলের কমেন্টে জানিয়ে দিও। এবং তোমার যদি মনে হয় তোমার এক পার্সেন্ট উপকৃত হয়েছো এই ভিডিও দেখে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও। আসসালামু আলাইকুম।